বেড়া কেটে এসে আলমারি ছিল, আলমারির ভেতর থেকে টাকা নিয়ে চলে গেছে।
এই যে শিবশ্যামা মা ঢুকছেন,
হ্যাঁ, বারো হাজার টাকা ছিল, সেই বারো হাজার টাকা চুরি করেছে, আজকে বারো বছর ধরে জেল হচ্ছে।
এবার পুজোয় বসবে।
হ্যাঁ, এইখানে চুরি করে এখানে মদ ফদ খেয়ে।
আচ্ছা, প্রথমে না আমি একটা কিছু বলে দিই, জানো, এই যে যখন তখন ফোনটা আসছে এটার ব্যাপারে একটু কিছু বলি। আচ্ছা তুমি বাবা কিছু বলে দাও তো, ফোনটা যখন তখনই ঢুকছে একটা টাইম বলে দাও যে এই টাইমে ফোন করবে না, বলো তুমি কিছু।
কটা থেকে কটা?
সকাল বারোটার পর থেকে শনিবার মঙ্গলবার
শনিবার বারোটার পর থেকে এরকম ফোন না কেউ করে, বলো।
আপনাদের সবাই প্রিয় দর্শকবৃন্দকে জানানো হচ্ছে, শনিবার এবং মঙ্গলবার বারোটার পর থেকে কোনো ভিডিও বা ফোন করবেন না, ভিডিও কলিং বা হোয়াটসঅ্যাপ কলিং করবেন না।
হ্যাঁ,
এটা আপনাদের কাছে করজোরে নিবেদন করলাম।
অনুরোধ। কেন কেন বলে দাও।
কারণটা হচ্ছে উনি ওই সময় পুজোয় বসে ঘরে থাকেন, যার জন্য রিসিভ করেন না।
পুজোয় বসে তো।
আপনাদের মনে হয়তো খারাপ ধারণা হতে পারে
একটাই ফোন।
যে একটাই ফোন, তারপরে ফোনটা হয়তো আমাদের অবজ্ঞা করছি বা ধরছে না। এটা আপনাদের থেকে আগে থেকে আপনাদের জানিয়ে দেওয়া হয়।
হুম। এই যে মা এসছেন মায়ের মন্দিরে, এই মাকে তো আগের ভিডিওতে দেখিয়েছি। মা তো মায়ের জন্য কত কি, মায়ের শাড়িটা পরিয়ে দাও গলায়, ওনার আবদার পরিয়ে দাও। শাড়িটা কোথায় মায়ের শাড়ি? এই যে মা শাড়ি নিয়ে এসছেন, ওনার আবদার মাকে পরাবো বেনারসি শাড়ি, প্রচণ্ড ভারী শাড়িটা। বাবা তুমি ওঠো, বাবাকে পড়াও, মাকে পড়াও, তুমি শাড়ি পরিয়ে দাও মাকে, করে শাড়ি পরিয়ে দাও। কিন্তু দেখো শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, সবাই এসছে ফুল পায়নি। আর এই যে ইনি বাড়ি থেকে ফুল নিয়ে এসছেন, কেন মায়ের আদেশ, এনার অনেক মনস্কামনা পূরণ হয়েছে, তার জন্য মায়ের কাছে দেখো শাড়ি নিয়ে এসে বেনারসি এমনি ভাঁজ করে দিয়ে দাও।
পারবে? জয়
ওনাকে বললাম দেখো মা কিন্তু আমার একার না, সবার, ঠিক আছে? তাই উনি মাকে নিজের হাতে শাড়ি পরে দেবে।
জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
বাবাই পারবে, তুমি তোমার হাত পাবে না, বাবারই হাত পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কি সুন্দর পরিয়ে দিচ্ছেন।
পারবে?
হ্যাঁ মা তুমি গ্রহণ করো মা,
দেখো মায়ের এই জন্য না, উনি কিন্তু কপুর দিয়ে হাতে প্রদীপ জ্বালিয়েছেন, মায়ের কাছে মানত করেছিলেন।
মা তুমি গ্রহণ
সেই ভিডিওটা আমি ছেড়েছি, আপনি দেখেছো। মায়ের এই পিছন থেকে হাত থেকে দিয়ে দাও।
জয় মা।
হ্যাঁ বলো।
জয় জয়।
এই যে তোমাদের মা, আর মার মার একটা আদেশ ছিল আমাকে, মা বলছেন, এই মা আমাকে বলেছেন বারবার, মা আমি এই শাড়িটা তোমার জন্য এস এনেছি, তুমি পরো, তুমি আজকে পরে মন্দিরে বসো। কিন্তু আমি পরলাম না আজকের, আমি পরবো নিশ্চয়ই অন্যদিন মাকে দেখাবো। উনি তিনখানা সায়া ব্লাউজ কত কিছু নিয়ে এসেছেন, এত বকাবকি করার পরও আমি উনি নিয়ে এসেছেন। আচ্ছা ঘিকে নিয়ে এসছে তুমি, তাই তো? আচ্ছা এই ঘিটা এনেছেন বাবা একটা ওনার মায়ের। আসো ভিডিওতে বলো না কিছু।
ওনাকে ফোনের মাধ্যমে আমি অনেক কিছু বলে দিয়েছিলাম, উনি অনেক কিছু মিলিয়ে দেখেছেন আমার কথাগুলো যে ঠিক। আজ মা টেনে নিয়ে এসছেন, মায়ের দেখা পেতে মা টেনে নিয়েছেন মায়ের মন্দিরে। দেখো অনেক আসার সময় বাধাও পড়েছে ওনার, বলো
আসতে বাধাও পড়েছে, তাও মোটামুটি মায়ের মন্দিরের কাছে আমরা এসেছি, ঠিক আছে।
ঠিক পৌঁছ।
মা জাগ্রত বলে মা আমাকে নিয়ে এসেছে, ঠিক আছে। ওই কারণে আমি এসেছি মায়ের আরও আশীর্বাদ পাওয়ার জন্যে।
হুম
জয় শিব শ্যামা মায়ের জয়।
ওনার কাছে উনি ফোনের মাধ্যমে আমাকে আমি অনেক কিছু সমাধান করে দিয়েছি ওনাকে। তারপরে বললাম যে জিনিসটা দেবো, মায়ের কাছে আসো। ওনাকে যা যা বলেছি উনি মালা পরাচ্ছেন নিজের হাতে। আমি আবার বলেছি মা কিন্তু আমার একার নয়, আমি মানুষ চিনে বুঝে মালা পরাই। দেখো মাকে কি সুন্দর লাগছে, মাকে অনেক মনস্কামনা পূরণ হয়েছে, এই বাবারও মনস্কামনা পূরণ হয়েছে। বাবা আবার এসছে, আবার কিছু জানতে বাবা এসছে মায়ের কাছে। হুম এই মাকে ফোনে আমি অনেক কিছু বলে দিয়েছি, ওনার যা যা সমস্যা ছিল ফোনের মাধ্যমে আমি গণনা করে বলেছি তো মা, অনেক কিছু গণনা করে বলে দিয়েছি।
হ্যাঁ,
আর কি কী কারণে ওনার ছেলে, এই যে হ্যাঁ এনার ছেলে, বলো তুমি
ছেলেকে নিয়ে এসেছি, ছেলে পড়া পড়াশোনা মনে থাকে না, স্মৃতিশক্তি বলো কি কি অসুবিধা বলো, বলো সব ভুলে যাই, বলো ভুলে যাও,
বলো, জয় শিব শ্যামা মায়ের জয় বলো,
তো তো সব সব যাই করতো।
বলো
পড়াশোনা সব ভুলে যায়।
ঠিক করে বলো।
জয় শিব শ্যামা মায়ের জয়,
হ্যাঁ,
জয় জয় শিব
শ্যামা মায়ের জয়।
আমার বলো,
শ্যামা মায়ের জয়।
এই যে দেখেছো কত কষ্টে, এমনিই ভালো বলতে পারে না, কিন্তু মায়ের কাছে আবার বলো
বলো আমি অঙ্ক ভুলে যাই, বলো বলো অঙ্ক ভুলে যাই, সব বলো বলো অঙ্ক ভুলে যাই।
কি কারণে হয়েছে সমস্যাগুলো সবই বলে দিয়েছি। এই মাকে আমি বলে দিয়েছিলাম যে ও নিশ্চয়ই কোনো শর্ট খেয়েছিল, এমন এমন কোনো শর্ট খেয়েছে যে শর্টের কারণে ওর এই অবস্থা হয়েছে কিছু।
ওখানে বস। ও ক্লাস সেভেনে যখন পড়ে তখন ওর বাবা মারা যায় হঠাৎ করে,
হ্যাঁ আমি তখন বললাম কেউ কি মারা গেছিলো, তখন উনি বললেন এনার স্বামী মারা গেছে, মানে এর বাবা, ঠিক আছে, হ্যাঁ বাবা মারা করোনার সময়, করোনার সময় করোনাতেই মারা গেছে, তাই তো মারা গেছিলো।
যখন ক্লাস সেভেনে পড়ে,
আমি ফোনের মাধ্যমে ওনাকে বলে দিয়েছিলাম যে উনি ওনার নিজের কোনো আত্মীয় বা কোনো আপনজন ভালোবাসার মানুষ, আমি ওনাকে বলে দিয়েছিলাম হয়তো কেউ কিছু একটা হয়েছে সেইটাকে ধরে মানে পারেননি নিতে, সেতে শর্ট খেয়েছে ব্রেনটে। তো দেখো উনি তখন বললো না আমার স্বামী মারা গেছে, আবার ওনার দাদুও মারা গেছিলো, দাদুকেও খুব ভালোবাসে, ঠিক আছে, হ্যাঁ মারা গেছে।
দেড় বছরের মধ্যে দাদু এবং বাবা।
মানে এই দেড় বছরের মধ্যে দুটো মানুষ মারা যেতে উনি শর্টটা বাচ্চা বাবুটা নিতে পারেনি, এই বাবা নিতে পারেনি, হ্যাঁ তো তার ফলে এই জিনিসটা হয়েছে।
ছটা পাঁচ এর ভিতর ঢুকিয়ে দিয়েছে।
আর একটুখানি উপর দৃষ্টি রয়েছে, উপর উপরের দৃষ্টি মানে তোমরা বুঝতেই পারছো, সেটাকে আমি কাটান করে দেবো।
কাজ করছি আমি সারাক্ষণ, কোথায় ফেলেছে কে জানে। ওই যে ওই যে এক
আবার কিছু জানার জন্য শিবশ্যামা মা ভরে আসলে সব কিছুই বলে দেবে। জানি না ভিডিওটা কে ধরবে, ভরের ভিডিওটা নিশ্চয়ই যদি ধরার জন্য কেউ থাকেই বাবা ভক্তদেরকে আমি ফোনটা দিয়ে যাব।
চলে আয় বাবা, চলে আয়, চলে আয়, চলে আয়।
ওই একমাত্র যন্ত্র ওই কারণে ফেলেছে।
তো এইটুকুনি। এরা কিন্তু ভক্ত বাবা মারা যারা এসে সব কিন্তু সবাই ফোনের মাধ্যমে আমি সমস্ত কিছু কাজ করে দিয়েছিলাম, মানে জানিয়ে দিয়েছিলাম আমি কি ভবিষ্যৎ, কি হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, যেগুলো ওনারাই জানে আর কেউ জানে না, কিন্তু সেইগুলো আমি বলে দিতে পেরেছি গণনা করে, ঠিক আছে, গণনা করে আমি বলে দিয়েছিলাম। তো বলছে হ্যাঁ মা আমি আমি সত্যি এইগুলো আমাদের ঘটনাগুলো ঘটেছে, এইগুলো হয়েছে। তো ওনারা আজ খুশি হয়ে মা টেনেছে, স্বপ্নাদেশ পেয়েছে। তো এই মাকেও মা মা টেনেছে। দেখো মা কি সুন্দর করে চলে এসছে। এই মার এই মা কিন্তু অনেক কৃষ্ণকালী মা বর্ধমানেও গিয়েছিল, কবার গেছে বর্ধমানে?
একবার।
হ্যাঁ, ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল মা। তো যাই হোক, ওখানেও কৃষ্ণকালী মা আমাদের জাগ্রত, কিন্তু ত্রিশূলে কাজ হয় না, আমি আগেও বলেছি। তুমি যদি মাকে গিয়ে চরণ ধুয়ে যদি ইয়ে করো তাতেও কাজ হবে, কিন্তু ত্রিশূল ছোঁয়ালে তার কাজ হবে না। ওটা তো পা দিচ্ছে না, ও তো বারবার পা দিয়ে জাগ্রত করছে ও মঙ্গলা মা, কী করে হবে?
তাই
হ্যাঁ, পা দিয়ে জাগ্রত করছে। কৃষ্ণকালী মা নাকি ওনাকে স্বপ্নাদেশ দিয়েছে পা দিয়ে জাগ্রত করার জন্য। মা বলতে পারে বাবার মহাদেবের ত্রিশূলে মা বলতে পারে কখনো কৃষ্ণকালী মা যে তুই ওই ত্রিশূলে পা দিয়ে গান গা?
তাই না না না, হবে না।
তোমরা বলো, তোমাদের বিবেক কী বলে? তোমার বিবেকে কি বলে?
সে কখনোই
বাবু একটু ওই পিছন দিকে
তাহলে হতে পারে ঠাকুর ভগবানের ত্রিশূল তো কলিযুগের ভগবান হয়ে গেছে।
ওই ওই দেয়ালের সাইডে একদম।
ত্রিশূল যে জাগ্রত করে সে।
তাহলে তো যা, হ্যাঁ শিব আছেন, তাহলে তাহলে কখনো হতে পারে না।
ত্রিশূল তো স্বয়ং শিব রয়েছেন তো। হ্যাঁ, শিব আছে।
তো যাই হোক, এটা শিবশ্যামা মা বলে দিয়েছে তোমাদের যে না আমি এই স্বপ্নাদেশ দিতে পারি না। তো কৃষ্ণকালী মা নিশ্চয়ই জাগ্রত, কিন্তু সোনামা, মাটি সোনামার মধ্যে আমাদের জীবন রয়েছে, সোনামায়ের মধ্যে ওখানেই প্রকৃত জীবন, মাটি সোনামা।
মা সব জায়গায় বিরাজ করছে, মা সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হুম। আর তোমাদের শিবশ্যামা মাকে একটু দেখে নাও, প্রচণ্ড ভারী মায়ের এখানটায়, প্রচণ্ড ভারী মায়ের। এইরকম করে দিতে বলেছিলাম, এইরকম করে, মানে এই এইরকম করে ভালো লাগবে কাঁধের মধ্যে। হ্যাঁ, তো মা এই যে নারকেল কলা কত কিছু নিয়ে এসেছে, আরও ভোগ রাগ দেওয়া হয়েছে। এই ভোগ কিন্তু আমি সব ভক্তদেরকে দিয়ে দিই প্রসাদ হিসাবে, বাড়ির জন্যও আমি পাঠিয়ে দিই। সিঁদুর, বেলপাতাতে সিঁদুর, সিঁদুর মন্ত্র করে মায়ের পুজো সিঁদুর দিয়ে দিই, কারণ মানে যারা বিবাহিতা তাদের কপালে পড়লে তাদের ভালো স্বামীর আয়ু বাড়ে আর বিপদ আপদ কাটে, বাধা কাটে, তো আমি দিয়ে দিই। আর সবার জন্য অন্ন আমি রান্না করে রেখেছি। আজকের এই ভক্ত মা রান্না করেছে। মা কী রান্না করে রেখেছো?
আমি সবজি পাঁচ মিশালি সবজি করেছি আর মুগ ডাল করেছি টমেটো দিয়ে।
হ্যাঁ, আর ভাতটা আমি করে রেখেছি।
হ্যাঁ, ভাতটা।
মা খুব সুন্দর রান্না করেছে, কিন্তু আমাকে মা আজকে জোর করে এক বাটি তরকারি খাইয়ে দিল। বলছে না মা, ঘরে যখন শিবশ্যামা মা আসে লোড নিতে পারবে না। আর আমারও শরীরটা খুব খারাপ লাগছিলো, যেহেতু শনিবার সোমবার শ্রাবণ মাসের সোমবারগুলোতে নিজলা উপোস থাকতে হয়, বারোটা পেরোলে আমাদের খেতে হয়। ঠিক আছে। আচ্ছা তুমি আরেকবার বলো জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয়
আবার বলো, হাত দিয়ে তুলে বলো, বলো তোমরা
জয় শিব জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়।
বলো।
জয় শিব শ্যামা জয়।
জয় শিব মায়ের জয়,
এমনি কথা বলতে পারে না, কথা মানে অনেক দেরি করে দেরি করে একটা কথা বলে, আটকে যায়। কিন্তু দেখো হ্যাঁ সব সব কিছু দেরি করে বলে।
সব কিছু দেরি করে, সব কিছু সব কিছু ঠেলতে হয়। ওরে ওঠ, ওরে পটি কর, ওরে মুখ ধো, ওরে খা, ওরে জামা কাপড় পর।
আচ্ছা কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ এখানে এসে? হ্যাঁ, আরও পরিবর্তন দেখতে পাবে। হ্যাঁ আবার বলো, জোরে জোরে বলো জয় শিবশ্যামা মায়ের
জয় বলো, জয় শিব।
জয় শিব মায়ের।
জয়। এই যে বাচ্চাটাকে আজকে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আগে এর ভবিষ্যৎটা ভালো করে মায়ের ঘরে এসে জানবো, জানি না ভিডিও কে ধরবে, তারপরে দেখবে একে ঠিক আমি ছ মাস কি এক বছরের মধ্যে এই বাচ্চাটাকে আমি এনে এই মন্দিরে আবার হাজির করব। এখন তোমরা ভালো করে ফলো করো ভিডিওর মাধ্যমে। জয় শিবশ্যামা মার ভক্তরা। তারপরে এক বছর হয়তো টাইম নেব, আগে আগে জানি ও না, ওর এখনও এখনও মা মায়ের কাছে কিছু শুনিনি, তারপরে কিন্তু ওকে আমি তোমাদের কাছে এনে ধরবো। কেন ওর কিন্তু জন্ম থেকে নয়, যেটা জানলাম, ও কিন্তু শর্ট খেয়ে এটা হয়েছে, ওর আমি খুলে দিতে পারবো এটা ঠিক। কিন্তু আমার টোটকাগুলো যদি তোমরা ঠিক করে পালন করতে পারো, ইজিভাবে কিছু হয় না, ঠিক আছে? খালি মায়ের নাম জপ করে করে যদি সব কিছু হয়ে যেত তাহলে ঘরে বসে মায়ের নাম জপ করে সব। তুমি কাজ করবে না, কাজ কাজ বাজ করবে না, বলবে মা আমাকে পায়েস এনে দাও, দই এনে দাও, মা বসিয়ে দেবে তোমার ঘরে? তুমি কষ্ট করতে হবে, তবে কেষ্ট মা এনে দেবে। তোমার কাজ না থাকলে তুমি কাজের জন্য খুঁজতে হবে, তোমাকে পথ মা দেখাবে, তাই না? তাহলে সেই জিনিসটা বুঝতে হবে। অনেকে বলে যে মা আমাকে বললো আমার কাজ আসবে, কবে আসবে? অনেকে এই যে ফোন করে আছে কী বললো, মা বিয়েটা কবে হবে তাড়াতাড়ি বলো। আমি ওকে বলে দিয়েছি ফোন করে যে মা তোমার বিয়ে হবে। আমাকে জানতে চেয়েছে যে আমার মা বিয়ে ওর ওর সাথে হবে তো? আমি বললাম তোমার প্রেম করে বিয়ে আছে, কিন্তু ওর সাথে হবে কিনা আমি জানি না, তুমি আসো আমি তোমাকে দেখে বলে দেবো। দূর থেকে কতটা বলতে পারি আমি। এখন ফোন করে বলছে আমাকে পনেরো দিন বাদে, মা তাড়াতাড়ি মাকে বলো এখন কেন বিয়ে হলো না? তো বিয়ের ফুল ফুটলে তো বিয়েটা হবে। এই যে ফোনগুলো আসে, এই ফোনগুলো কি বলো তো বিরক্তকর ফোন, আর কিছু না। ফোন নাম্বার দিয়েছি বলে তুমি যা তা হচ্ছে সেটা ওর জন্য ফোন করবে আমাকে। আমার তো টাইমটা ঘড়ি কাঁটা তো আমার জন্য থেমে থাকে না বাবা। তাহলে আরও ভক্তরা ওইদিকে আছে, এখনও ভক্ত লাইন হচ্ছে। তো আমি কিন্তু সকাল থেকেই পুজো হচ্ছে, ভক্ত বাবাদের সব গঙ্গা জল শান্তি জল দিয়েছি, জিনিসপত্র যা যা এনেছে ওখানেও গঙ্গা জল শান্তি জল দিয়েছি, কারণ ট্রেনে বাসে আসলে অনেক মানুষের সাথে ছোঁয়াছুঁয়ি লাগে, ঠিক আছে? কেউ হয়তো মরার বাড়িতে যাচ্ছে ট্রেনে বসে আছে, কেউ হয়তো কারো বাচ্চা হয়েছে সে ট্রেনে বসে আছে। এই যে ছোঁয়াছুঁয়িগুলো লাগে, এইগুলো কিন্তু ডাইরেক্ট এনে মায়ের গলায় পড়ালে হবে না। তাই তুলসী জল, শান্তি জল, গঙ্গা জল ছিটিয়ে সেগুলোকে মায়ের গায়ে পড়াতে হয়। তো এইটুকুনি, এবার বাকিটা আমি দেখি কাকে দিতে পারি ভিডিওটা।
শাঁখ কোথায় রেখে? শাঁখ, শাঁখটা খুঁজে পাচ্ছি না, কি হবে?
হ্যাঁ দেখো,
বাবু
বলো মুখে কিছু।
না, ওদের অসুবিধা নেই তো ভিডিও করলে সে।
আরে তুমি উনি কি, এই যে একটা মা সবে এসে পৌঁছালো, আরও লাইন দিয়েছে। বলো এরকম টুকু টুকু যদি তোমরা আসো, আমার পুজোতে এখানে দেরি হয়ে গেছে। এই একটা ফোনে মা বারবার ফোন করেছে, মাকে ফোনে ফোনে নিয়ে আসতে পেরেছি তো মা? মা বারবার বলছে মা রে আমি ফোন করলে তুমি ধরো। মনে আচ্ছা ঠিক আছে, ওই জন্য ভিডিও এতক্ষণ করতে পারিনি। মাকে পৌঁছানোর পর আবার তখন ভিডিও শুরু করা হয়েছে। আর তোমরা জানো তো আমার ছোটো মেয়ে ভিডিও ধরবে কি। আর এই যে কিউট একটা সঙ্গীতা, আমার লক্ষ্মী মা তো আসে না, এই বন্ধু পেয়ে গেছে তোমাদের এই সঙ্গীতা লক্ষ্মী মা। তোমার নামটা কি জানো?
রাজেশ্বরী চক্রবর্তী,
রাজেশ্বরী। কোথায় না কোথা থেকে আসছো?
বিআরডি।
আচ্ছা বলো,
জয়
জয় শিব জয় শিব শ্যামা মায়ের জয়।
ভালো করে বলো, দু হাত তুলে বলো।
জয় শিব শ্যামা মায়ের জয়।
হাত তুলে, হাত তুলে, দু
জয় শিব
জয় শিব
হাত দিয়ে, দু হাত দিয়ে।
শ্যামা মায়ের জয়।
জয়।
এই যে মাকে ও এই পুচকে সোনা মাকে কি পরিয়ে দিয়েছে দেখো, এই যে লাল টিপ মাকে এসে ডাইরেক্ট পরিয়ে দিয়েছে। মানে মা কিন্তু চেয়েছে এটা, আমার কারো পারমিশন নেয়নি, ও ডাইরেক্ট এসে কখন পরিয়ে দিয়েছে টিপটা, লাল টিপটা। তারপরে দেখো ওই ওই সোনার টিপটাকে উপরে পরানো হলো, মায়ের সোনার টিপটা উপরে পরানো হলো। আর এই যে জিপ দিয়েছে মা, বোম্বের মা, সোনা মা আমার, সোনা মা দেখতে পাচ্ছ তোমার জিপ পরিয়েছি মা, বোম্বের মা। ওই মায়ের ভর হয় কিন্তু খুব মারাত্মক ভর হয় ওনারও, একটা পা ওনার কিন্তু অ্যাক্সিডেন্টে পাঁচ বছর আগে ইয়ে হয়ে গেছে। আর দিল্লির মা দিয়েছেন এই যে ধূপ ধুনো আরও কী কী দিয়েছে দিল্লির মা, সব পেয়েছি আমি কোরিয়ারের মাধ্যমে।
এখন মায়ের পুজো টুজো হচ্ছে, এখন মন্ত্র ফন্ত্র বলবো, ধূপ ধুনো সব রেডি, দেখতেই পাচ্ছ। এবার পুজো শুরু হবে, তারপরে মা আসবেন, মা কখন আসবেন মাই জানেন। এই যে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা মা তুমি এনেছো তো তেল?
ওই তেলটাও ওই তেলটাও আমার।
আচ্ছা ঠিক আছে। এই যে তেলগুলো আছে এগুলো
ওর কাছে বড় নেই,
স্টার্ট করেছি, স্টার্ট করেছি,
আবার ঝাড়িয়ে আমি
ওগুলো বড় নেই, বড় চাইছিলাম।
করেছি করেছি।
এখন চালু আছে।
হ্যাঁ।
এই মা তেলটা নিয়ে এসছেন, এইগুলো আমাকে ঝাড়িয়ে দিতে হবে। আর মায়ের জাগ্রত প্রদীপেও দেবো, আর জাগ্রত প্রদীপেও আমি কিছু তেল ওখান থেকে চুঁয়ে পড়া তেলটাও দেবো। আর এই যে বাবা বেলপাতাটা নিয়ে এসছে, ওই যে বাবা বেলপাতা নিয়ে এসছে মায়ের জন্য।
একটা মাকে দিয়ে দাও, আমি বড় চাইছিলাম নেই। আর একটা
এইভাবে করলে হয় না কখনো, এইভাবে ওইভাবে হয় না, কেউ দেখবে না, তাকাবেও না কেউ।
নাও
একটু বন্ধ করো, বন্ধ করো। ভিডিও ধরার কেউ নেই না, কোথায় টিপেছে ভুলে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া।
তোমরা তাহলে প্রমাণ পেলে ভিডিও ধরার কেউ আছে কি এখানে?
না না,
তোমা এই মাকে দিয়েছি, মা ধরতে পারছে না, যাকে দিচ্ছি সে ভিডিও করতে পারছে না। আর সঙ্গীতা, এনার মেয়ে এসছে, এই মায়ের মেয়ে এসছে, ও দুই বন্ধু একই বয়সী, ও আর গিস আর বলছে মা আজকে আমি ভিডিও ধরবো না। এবারে তোমরা বাবা মারা সবসময় বলছো যে মা ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়ো, আমি কোথা থেকে ভিডিওটা ছাড়বো বলো? ভিডিও ধরার কেউ থাকলে তো। এমন এমন কাহিনী হয়, বিশ্বাস করবে না, মা যখন ধুনোটা খায় না দু হাতে, ধুনোগুলো যখন খায় অনেক সময় দেখায় ম্যাজিক, বলে তুই পরীক্ষা করছিস, কী পরীক্ষা করবি বল? হ্যাঁ এরকম কোথাও হবে। বলছে তুই পরীক্ষা করছিস, কী পরীক্ষা করবি? মা ঘরে এসে বলে কী পরীক্ষা করবি? ভক্তরা অনেক সময় ধরে ফেলে তো, অনেক ভক্ত আসে তো, ডুবলি মানে ছদ্মবেশীরা আছে তো মাকে পরীক্ষা করার জন্য। বলছে এদিকে আয়, তুই পরীক্ষা করবি, আমার সামনে এসে বসায়। বলে মা যে দু ঘন্টা ধরে যে ধুনোটা খাচ্ছে পেটের মধ্যে, হুড় হুড় করে দেখছি একদম পুরো একদম মানে ওর মুখের দিকে ছাড়ছে, মানে ওই পেটের দু ঘন্টা ধুনোটা পুরো ওর মুখের দিকে হুড় হুড় করে মানে ছাড়ছে শুধু।
আচ্ছা
কিন্তু ভিডিও ধরার কেউ নেই, ভিডিওটা ধরবে কে যে দেখাবে ওই জিনিসগুলো? তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো তাহলে।
বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি বলেই তো আজকে দূর দূরান্ত থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা আমি একটা ভিডিও দেখেই চলে এসেছি।
আর আমার তো আজকে আসার কথাই নয়, ওই ওর কথা শুনে আমি এসেছি।
মানে ও হুম মানে ধুনো খাওয়াটা সে অসম্ভব ব্যাপার। মানে সে আমি দেখে বলি কীভাবে হচ্ছে এরকম করে, কী করে এরমভাবে ধরে আছে, খাচ্ছে, আবার ধরাটা, বিশেষ করে
না ওটা ধুনো যেটা খাচ্ছে
তাহলে বলো
ধরা তো ঠিক আছে।
ধরাটা, ও আগুন কেউ ধরতেও পারবে না।
তোমাদের সামনে, তোমরা তো পাশে বসে রয়েছো এখানে, হ্যাঁ এখানে তো মা ধুনোটা খাবে, মা আসলে বলো।
হুম হুম হুম।
না না মা জানি, আমার বাড়ি বংশতেও মা দুর্গা পূজা হয়, লোকে ওইরকমই কাজ সিদ্ধি করেও বেইমানি করে দেয়।
তাহলে বলছে অনেকে কমেন্ট করে, আমাকে কমেন্ট করে বলছে মা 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 ধুনো খায় না, ধুনো খাওয়া তোর নেশা।
এ বাবা, কারোর নেশা হতে পারে?
তো আমি তাকে প্রশ্ন, হ্যাঁ কমেন্টগুলো পড়বে, তো আমি
হ্যাঁ।
হ্যাঁ আমি করেছি, হ্যাঁ করেছি।
বললাম পড়েছো না? তো আমি তাকে আমি তাকে বলছি সেই বাবাকে যে যদি ধুনো খাওয়া আমার নেশা হয় তাহলে হাতে গরম হাতে তুমি একটু ছুঁয়ে দেখো, তোমরা তো টাচ করতে কেউ পারো না, ভিডিও ছেড়েছি তো আমি, তাহলে একটু ছুঁতে পারে না, তাহলে মা আমার হাত দেখো, বলছে মলম লাগাস আমাকে, তুই দাঁড়াই করে বলছে ভিডিওতে কমেন্ট করে, বলছে
না না, পারবো না, পারবো না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খারাপ সংখ্যা বেশি।
মল তুই মলম লাগাস।
উত্তর দেবে, ফিডব্যাক তুমি দেবে, ফিডব্যাক দেবে।
হুম
ফিডব্যাক যদি না দাও, আমি একটা কথা বলে দিচ্ছি আজকে, বলছি।
ওইদিকে ঘোরাও, ঘোরাও ওইদিকে,
এই কথার উত্তর দিতে হবে। ফিডব্যাক তুমি যদি না দাও তাহলে পরবর্তীকালে ফের মানে মানুষ অনেক কিছু অনেক কিছু বলবে, ঠিক আছে?
হুম,
এটা উত্তর দিতে হবে।
হ্যাঁ, উত্তর দিয়েছি আমি ওনাদেরকে যে ঠিক আছে তুমি তাহলে হাতটা ধরো এসে একবার দেখো।
হ্যাঁ। হুম।
আবার অনেকে বলছে এসব ঘর নয়, তোর তোর বর আমাকে বলছে তোর বর তোকে ধুনো খাইয়ে খাইয়ে মেরে দিতে চাইছে, তারপরে ওর তো মানে পিছু টান আছে, অনেককে ভালোবাসে, কমেন্ট আছে দেখবে কমেন্টগুলো আমি পারলে
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিলিট করে দিতে পারতাম। তারপরে ও নতুন করে সংসার করবে, সেরকম কমেন্ট আসছে।
বাবা!
বাজে বাজে সব।
হ্যাঁ, নতুন করে সংসার তোর বর তোকে ধুনো খাইয়ে খাইয়ে মেরে দিতে চায়। তো আমার বর যদি আমাকে ধুনো খাওয়াতে চায় তাহলে ধুনোর হাতটা আমি ধরছি কি করে?
বলছে
কই উত্তর দাও, আনসার মি, ধরছি কি করে আমি এটা? হ্যাঁ,
ক্ষমতা থাকলে একবার ধরে দেখা।
কি আছে আমার এটা? কি আছে?
আচ্ছা আমি ধুনো খাই তো, তাহলে আমি আমার আমার পেটে তো ধুনো থাকে, যদি আমি খাই তাহলে আমি বেঁচে থাকতে পারবো? তো গাধাতে গিয়ে যারা যারা প্রশ্ন করে মা গো তুমি বাবা গো যেই করো, আমি তো জানি না ছেলে না মেয়ে, প্লিজ মাকে নিয়ে এরকম করে ছেলে খেলা তোমরা করো না।
ঠিক আছে।
তোমাদের মজা লাগছে কমেন্ট করতে, আমি জানি খুবই মজা লাগছে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেছি তোমরা পরীক্ষা করলে মায়ের কাছে আসো, মায়ের কাছে এসে পরীক্ষা করো, তোমরা নিজের চোখে এসে দেখো এখানে মলম লাগানো থাকে না। মা সব থেকে বড় কথা ঠিক আছে মলম লাগানো আছে মানলাম, ঠিক আছে, এই যে মা ধুনোটা যে খাচ্ছে দম বন্ধ হয়ে যাবে আমাদের, কাশতে কাশতে মরে যাবো আমরা।
হ্যাঁ, এক এক নিঃশ্বাসে টানছে, মানে এক দৃষ্টিতে।
হ্যাঁ হ্যাঁ
যে ওটা দেখেই আমার কষ্ট হচ্ছে, মানে আমি ভিডিওতে দেখছি, দেখে কষ্ট হচ্ছে।
তাহলে বলো এখানে ধুনো ধুনো শুরু করি না, তোমরা এই যে হাসছো তোমাদের চোখে শুধু জল আসবে ধুনোতে, শুধু ধুনোটা শুরু করি শুধু একবার দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে আমার কিরম হচ্ছে।
কেউ থাকতে পারে না মন্দিরে, আমি থাকতে পারি না, কিন্তু মা যখন আসবে, যতক্ষণ এখানে মন্দিরে ও দাদাভাই শুধু এরকম হাওয়া দিচ্ছে, দাদাভাই হাওয়া দিয়ে যাচ্ছে মন্দিরে আর মায়ের মুখের দিকে, তাহলে মা কথা বলছে কি করে?
এই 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 ধরো তো, ধরো তো।
হ্যাঁ,
তাহলে তো ওই দম বন্ধ হয়ে যাবে, কাশবে তো, ও তো কাশবে।
দম বন্ধ হয়ে যাবে অটোমেটিক। একটা মানুষ সুস্থ, একটা সুস্থ মানুষ এরকম ভাবে থাকতে পারবে না।
তাহলে এই যে কমেন্টগুলো করছে ভিডিওতে তো সব তো দেখানো হচ্ছে, সব থেকে বড় কথা সব ভক্তরা এখানে বসে থাকছে মায়ের কাছে।
হুম হুম হুম
আমি শুধু একটাই অনুরোধ, মা যখন আসবে তখন একটু বেরিয়ে যাবে তোমরা, মা পুরোপুরি যখন প্রবেশ করবে তখন তোমরা এসো।
হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
আর মাকে প্লিজ কেউ ছোঁবে না, এখান থেকে একটু দূরে বসবে, মা যদি কিছু দেয় হয়তো ওখান থেকে নিয়ে নেবে, ভালো করে ক্যাশটা ধরবে, ঠিক আছে?
না,
ক্যাশটা ধরবে। যখন মা বলবে এক নিঃশ্বাসে খেতে, আগে জানবে, আমি আবার বলে দিচ্ছি শোনো, আগে মার কাছ থেকে জেনে নেবে।
হ্যাঁ
বা মা তো একবার হয়তো বললো, মা কিন্তু অনেক সুন্দর করে বোঝায়, দেখেছো, পুরো বন্ধুর মতন, মায়ের মতন, মা
হ্যাঁ হ্যাঁ, দেখেছি,
ওই দেশলাইটা
ইয়ের,
পরিবারের মতন।
দাও।
হ্যাঁ মা বোঝায়, হ্যাঁ সন্তানের মতন, কি সুন্দর কখন কি রূপে আসে।
কি সুন্দর কথা বলে।
যদি না পারো বুঝতে দাদা ভাইকে একবার জানিয়ে নেবে।
হ্যাঁ, আমার তো জানানো আছে।
ওই জন্য বলি ভিডিওগুলো ফলো করবে যে দাদা ভাই এই যে দিল কীভাবে খাবো।
ঠিক আছে।
অনেকে দেখবে মা দেওয়ার সাথে সাথে পক করে মুখে ঢুকিয়ে দিল সে, তারপরে কথা বলছে আর এ করছে, তখন সেদিন কিন্তু আর তাকে সেটা দেবে না, আবার তাকে আসতে হবে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক নিঃশ্বাসে যদি খেতে বলে এক নিঃশ্বাসে খাবে। মা যদি বারবার মাকে ক্ষিপ্ত করবে না, আবার কাউকে বলবে এখানে দাদাভাইকে জিজ্ঞেস করবে। এখানে দ্বিতীয়বার তো কেউ আসেনি, এখানে সবার ফোনের মাধ্যমে আমি ইয়ে করে
না দাদা,
হুম
দিয়েছি, তারাই এসছে, এখন মাকে পুজো দিতে এসছে, আরও কিছু জানার জন্য সবাই এসছে,
কে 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 কে
হুম হুম।
ঠিক আছে? তা তোমরা ভিডিও দেখেছো, তা মা আসলে কিন্তু প্লিজ কেউ ছোবে না, আমার অনুরোধ, আমার বলার মতন কেউ নেই এখানে, আর বেশি চেঁচামেচি কেউ করবে না, তাহলে কিন্তু মা মা তা তবে গিয়ে মা চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে হয় মাকে, যে মা যে আস্তে আস্তে কথাটা বলবে তোমরা তো কেউ শুনতে পাচ্ছ না, চিল্লাচ্ছ সব।
ঠিক আছে, ধীরে সুস্থ একদম। হ্যাঁ
তাহলে এই জিনিসটা তোমরা একটু ঠিক রাখবে, সবাইকে বলেছি, ফোনের মাধ্যমে বলছি। আর আমাকে কিন্তু শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন বারোটার পরে কেউ প্লিজ ফোন করো না, যারা আসছো তারাই ফোন করবে, যারা আসছো প্লিজ সেই সব মা বাবাদেরকে বলছি একটাই ফোন। আমি খুব বিরক্ত হচ্ছি, আমি সবার জন্য খাবার দাবার রান্না বান্না করি, প্রত্যেক দিনই রান্না করি, যত ভক্তই আসো প্রত্যেক দিনই আমার মন্দির খোলা রয়েছে। মায়ের ঘরে যেদিন যারা জানতে চাইবে সেদিন এসো মায়ের কাছে, আর যে কোনো দিন আসো, সমস্ত কিছু কাজ আমি করে দিই, আমি তার ভবিষ্যৎ সব বলে দেবো, সেদিনও তোমরা আসতে পারো। কেন সবাই শনিবার অনেকের ছুটি থাকে না, অনেকের হয়তো সোমবার ছুটি থাকে না, তো যে কোনো দিন আসতে পারো, কিন্তু দশটা রাত দশটার আগে, কিন্তু রাত রাত দশটার পরে আসবে না, ঠিক আছে? এইটুকুনি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন মায়ের পুজো মন্ত্র সকাল থেকেই পুজো টুজো হচ্ছে, জানো মা, তুমি এসছো প্রথমে, তুমি জানো দাদাভাই সারা সন্ধ্যা লেগে যাচ্ছে, আমরা আসছি, মাকে দেখছি, মাকে পুজো দিচ্ছি, ফুল পড়াচ্ছি, আবার চলে যাচ্ছি, ধূপ ধূপ দিচ্ছি, দীপ জ্বালাচ্ছি, কিন্তু ধুনো এখনও জ্বালায়নি, এবার ধুনো স্টার্ট হচ্ছে মায়ের। তো ঠিক আছে, এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো। একটা ভক্ত মাকে মোবাইলটা দিয়েছি, ও ধরে রয়েছে, এইভাবে কথা বলছি। ঘরে জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় শিব শ্যামায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের
জয় শিব শ্যামা মায়ের জয়,
জয়
জয়,
জয় শিব শ্যামা
শিব শ্যামায়ের
জয় শিব শ্যামা মায়ের
মায়ের জয়।
জয়।
জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
আরো ভক্ত আসছে, এখনো লাইন দিচ্ছে, অনেকে ভিডিওতে আসতে চায় না, তাই ভিডিওতে সবাইকে আনি না, এইটুকুনি, ঠিক আছে? ভালো লাগলে প্লিজ পুরো ভিডিওটা দেখো, বেশি বেশি করে মাকে শেয়ার করো। তোমাদের এই যে মা যে বাজার মধ্যে রয়েছে, ধুনো স্টার্ট হয়ে গেছে, এই ধুনো দেখেছো কখন থেকে ধুনোটা ধরছে, দেখো এতক্ষণ বকবক করছি, ধুনো ধরে রয়েছে। এই যে পিতলের ধুনো গরম হয়ে যায়, পিতলের ধুনোটা গরম হয়ে যায়, ডান্ডা ধরা যায় না, ঠিক আছে? এটা কিন্তু মা ধরে, মা ধরে এই ধুনো, আমরা ধরতে পারি না। এইসব মায়েরই খেলা, আমরা কিন্তু কখনো ভগবান হতে পারবো না, মায়ের জায়গা মা মায়ের জায়গা আমরা কখনো নিতে পারবো না। মায়ের আমরা সেবিকা, মায়ের আমরা দাসী চাকর, মায়ের জায়গা কখনো আমরা নিতে পারবো না, ঠিক আছে? তাই বলি যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে তোমরা প্লিজ, তোমরা তোমরাই জনতা, তোমরাই তোমরাই তুলে ধরবে এগুলো। সেটা যদি এখানে হয়, এই শিবশ্যামা মায়ের মন্দিরেও হয়, তোমাদের অধিকার আছে বলার যে না এটা ভণ্ডামি হচ্ছে, ঠিক আছে? আসতো তোমরা পাশে পাশে আছো, নিশ্চয়ই ধুনোটা খাবে তো মা, নতুন এসছো তো তোমরা সবার, আমি এমনি ফোনের মাধ্যমে কাজ করেছি, কিন্তু তোমার আসল জিনিসগুলো ওষুধগুলো দেবো, মার কাছে আরও কিছু জানবে, জানবে তো? তাহলে ধুনোটা মা খাবে তো? আমি তোমার, আমি কি আর বাইরে বেরোবো কি? বাইরে বেরোবো না তো আর? দেখো আমার হাত দেখো, এখানে কিছু আছে কি? এবার দেখবে মা কী করে ধরে ধুনোটা, তোমরা দেখবে, আমার ক্ষমতা নেই, মা ধরতে পারবে ঠিক, মা ঠিক ধরতে পারছে। তাহলে এই যে ভরটা তোমাকে তো মিরাক্কেল মা করে দিচ্ছে, তোমার ভবিষ্যৎ কি আছে না আছে সেটা তুমি জানো, মা আর কেউ জানে না, কিন্তু মা বলে দেবে সব। আমিও বলে দিই কি না মা বলো? আমিও সবার বলে দিচ্ছি। তাহলে কে মায়ের আশীর্বাদ আছে বলে তো বলছি আমি, যা কিছু পেয়েছি মায়ের, মায়ের আশীর্বাদ, ওগুলো মায়ের দান, তাহলে মায়ের উপর তো আমি হতে পারি না।
অবশ্যই।
এই যে উল্টোপাল্টা কমেন্ট সবাই দেয় আমাকে, জানো মা? এইটুকুনি।